হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমি এখন আছি পিয়ালা পুকুরের পাড়ে। তো এখানে আমি যেখানে আছি এটা হচ্ছে পিয়ালা পুকুর বলে। এই যে আমার এখানেই হচ্ছে পিয়ালা পুকুর, এই যে পিয়ালা, আর তার অপোজিট পাশেই আছে ওই যে দেখা যাচ্ছে ওই পাশে, ওটা হচ্ছে বলে শাসলা। অর্থাৎ ওই শাসলা এবং পিয়ালা এই দুইটা পুকুরের নাম অনুসারে সম্পূর্ণ গ্রামটার নাম বলা হয় সাসলা পিয়ালা গ্রাম। যদিও এটা নিয়ে অনেক গল্প আছে, যেহেতু ওই পুকুরটা ওইখানে কাছেই আছে ওই দিক থেকে, আর মিডলে শুধু এই যে চাষবাস করা হচ্ছে এটুকু, এই জায়গাটা একটু ডিস্টেন্স।
ওই পাশেরটা ওটাকে বলে শাসলা, আর আমি এখানে আছি এটাকে বলে পিয়ালা। অনেক মানুষ এখানে দেখতে আসে। এটা পিয়ালা, পিয়ালা পুকুর। এই পুকুরটা অনেক বড়। তো এটা কবে কিভাবে পুকুরটা খোঁড়া হয়েছে সেটা কেউ বলতে পারে না। তো এটা নিয়ে অনেক গল্প আছে। যে দাদু আছে সে দাদু আমাদের গল্প শোনায় এই দুটা পুকুর নিয়ে। যখন আমরা ছোট ছিলাম তখন দেখেছিলাম এই পুকুরটা হচ্ছে অনেক শাপলা ফুল থাকতো, পদ্ম ফুল থাকতো, মানে কাছে কাছে থাকতো শাপলা ফুল, আর ওই যে দূরে ওটাতে পানির গভীরতা বেশি, ওটাতে ছিল পদ্ম ফুল। আর একগুলা বলে ধামনা বলে, অর্থাৎ অনেকগুলা ভেলার মতো ভেসে ভেসে থাকতো মাটির, ওগুলাকে বলে ধামনা। যখন ছোট ছিলাম তখন এখানে আসছিলাম শাপলা ফুল তোলার জন্যে। আর এখন মাছ চাষ করা হয়, তাই এখন আর সেখানে শাপলা ফুল, পদ্ম ফুল এগুলা নেই, এখন তো পুকুর পরিষ্কার। আর এই যে এখানে একটা ছোট দেখতে পাচ্ছেন, এটাতে হয় কি ছোট মাছের পোনাগুলা এখানে আনে, এখানে কিছুদিন রাখার পরে, এটা আগে ছিল না, এটা আগে উঁচু ছিল, এটা পরে খনন করা হয়েছে। এখানে ছোট পোনাগুলো কিছুদিন রাখে, কিছুদিন রাখার পর যখন বড় হয় তখন আবার সেই বড় পুকুরে দিয়ে দেয়। তো সেখান থেকে বড় পুকুরের কাছ থেকে চাষবাস করে বাজারে বিক্রি করার জন্যে তৈরি করে। এই যে পুকুর অনেক বড়, এটাকে বলে পিয়ালা পুকুর। ওই পাশে যেই পুকুরটা আছে ওটা হচ্ছে শাসলা, যদিও এখন এটাকেই মানুষ সাসলা পিয়ালা ভেবেই জানে। তো আমি দেখাবো ওই পাশের পুকুরটা, আপনাদের নিয়ে গিয়ে দেখাবো।
আর এটা হচ্ছে পুকুরের উত্তর পাশের পাড়। এই পাড় থেকে ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সাসলা পুকুর। আর এটা হচ্ছে পিয়ালা পুকুরের উত্তর পাশের পাড়। এখানে এই যে এই পাড়ে আসে সব থেকে ভালো একটা ফিল পাওয়া যায়। এখানে কিছু উঁচু পাহাড়ের মতো। এটা পুকুরের উত্তর পূর্ব পাশ। আর এখানে পুকুরের সম্পূর্ণ পূর্ব পাড়টা হচ্ছে গোরস্থান। এই যে সম্পূর্ণ পুকুরের পূর্ব পাশের পাড়টা গোরস্থান। আর এই পাশেই এখান থেকে এটা একটু উঁচু, তো এখান থেকে একটা ভালো ফিল পাওয়া যায়। সব সময় এখানে বাতাস থাকে। আগে এখানে অনেক বড় কদম গাছ ছিল, এখন নেই। এখানে দাঁড়িয়ে থাকলে সবসময় বাতাস লাগে। যেহেতু আশপাশে তেমন পাহাড় নেই, এখানে আসে একটু হলেও মানে পাহাড়ি অনুভূতিটা পাওয়া যায় যে এখানে পাহাড় আছে এরকম। এই যে দেখেন কত বিশাল। এখানে দাঁড়াইলে বাতাস লাগে আর মনে হয় অনেক মানে কি একটা সুন্দর পরিবেশের মতো মনে হচ্ছে এখানে। এই যে ধান চাষ, আমি উঁচুতে, এখান থেকে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর, একবারে সবুজ সোনালি। এখানে দাঁড়াইলেই মানে মন ভালো হবে, একটু হলেও আপনার মনটা ভালো হবে, কারণ এখানে সবসময় বাতাস থাকে, এখানে বাতাস বয়ে যায়। তারপরে এখান থেকে অনেক বিশাল বড় দেখা যায়, বিশালতা অনুভব পাওয়া যায়। এই যে পুকুর, আমাদের পুকুর এখানে হচ্ছে, এটা হচ্ছে পুকুরে যে মাছ চাষ করে পাহারা দেওয়ার জন্য এখানে ঘর আছে। আর এখানে তো মানে মানুষজন আসে প্রায় দেখার জন্যে। আর পাশেই আছে এটা হচ্ছে ঈদগাহ, এখানে ঈদের সময় নামাজ পড়ে। এই যে মানুষজন আসতেছে দেখার জন্যে। এই পাশ দিয়েই এখন আমরা যাচ্ছি শাসলা পুকুরে, কাছেই। এখানে গিয়ে আপনাদের এই পুকুরটা ঘুরে দেখাবো। আর আগে আমাদের যে দাদুরা গল্প শোনাইতো যে দুইটা পুকুরে নাকি দেবতা খনন করছিল, তো এটা দুটাকেই একখানে করতে চাইছিল, কিন্তু খুঁড়তে খুঁড়তেই নাকি রাত শেষ হয়ে গেছিল। এটা হচ্ছে শাসলা পুকুর। এই পুকুরটা, এই যে এইটা পুকুরটা আগে এই যে ধান চাষ করছে এখন, এটা আগে ছিল না, এটা সবটাই আগে পানি ছিল। তো এখন এটা আস্তে আস্তে কেমনে কি ভরাট হয়ে গেছে, বা ভরাট করছে, এখন এখানে চাষবাস হয়। আর যে ওই যে মিডিলে দেখা যাচ্ছে ওইটুকু হচ্ছে এখন পুকুরের।
বাকি পাড়গুলো এখন ধান চাষ করে। পাড়গুলো অনেক উঁচু ছিল, সেই উঁচুগুলা কেটে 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 এখন এই যে চাষাবাস করতেছে। এই যে পাশেই দেখতে পাচ্ছেন এটা ছিল অনেক উঁচু ছিল, দেখাবো আপনাদের। চলুন পুকুরটা ঘুরে আসি। এটা হচ্ছে শাসলা পুকুর। যে পুকুরে এই বাড়িগুলো নাকি আগে ছিল না, তো ওইগুলা আসছে। এই পাড়গুলা উঁচু ছিল, উঁচুগুলা কেটে কেটে সমান করে মানুষ সেখানে চাষবাস করে। কেউ বা আবার আলাদা করে এই যে পুকুরে পাড় বেঁধে নিয়ে মাছ চাষ করে। আর এই সাইডগুলো আগে অনেক উঁচু ছিল পাহাড়িগুলা, এখন সেখানে চাষাবাদ হয়। একবারে গ্রামের পরিবেশের মতো সুন্দর। এখন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গরুর গোবর থেকে তৈরি জ্বালানি, এগুলা দিয়ে মানুষ ভাত রান্না করে। এই যে সব পুকুরটা ঘোরার জন্যে এই যে চিকন রাস্তা। তো ঘোরা শেষে আমরা আসলাম। এখন এখানে যে খেলাধুলা করতেছে, এখানে বৈশাখ মাসে পুজো হয়। এখানে বলে গ্রাম বাংলায় বলে বাংলায় চণ্ডী পূজা। এখানে পুজো হয়, মেলা লাগে, আমরাও আসি এই মেলায়। এখন আবার আমরা এখান থেকে ঘুরে চলে যাচ্ছি পিয়ালা পুকুরের ওদিক দিয়েই রাস্তা। এই পুকুরটাও আগে ছিল না, এখানে একটা ছোট পুকুর খুঁড়ছে, এটা আগে ছিল না। এখন আমরা চলে আসলাম সেই আবার পিয়ালা পুকুরের রাস্তা পাশে। আশা করি আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।